Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটাও খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এটা হচ্ছে খুবই মানে একটা শিক্ষণীয় জিনিস। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর করে ছবির মতন একটা মানে মাদুর হয়ে যাচ্ছে। কিভাবে কীরকম দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ না দেখলে তোমরা কিন্তু ভিডিওটা একদমই বুঝতে পারবে না। তো দেখার আগে তোমরা প্লিজ একটা লাইক দিয়ে শুরু করো। লাইক দিলে মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। আর দেখার শেষে সুন্দর একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস দাও, প্রেস করে দাও। তাহলে এইরকম আমি নিত্য নতুন সেলাইয়ের ভিডিও, মাদুরের ভিডিও, ব্যাগের ভিডিও যখন নিয়ে আসবো তোমাদের কাছে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো আর নিজেরা দেখো আর সবাইকে দেখার সুযোগও দাও। আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করতে পারো এইসব ভিডিও। তোমরা যদি দেখতে তাহলে খুব সুন্দর ভালো লাগবে। কিভাবে মাদুর বোনা হয় দেখো, কার কার বাড়িতে এই রকম মাদুর বোনা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে যে কোথায় কোথায় এই রকম মাদুর বোনা হয়। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে আমার বৌদি। তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম। আমি তোমাদের বলেছিলাম না যে আমি তোমাদের মাদুর বোনা একটা ভিডিও দেব, আমিও জানি এটা, কিন্তু সেদিনকে বসিনি আর ভিডিওটা করছিলাম। তো দেখো আমি পুরো মানে পাশে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর করে কি সুন্দর ছবি করে নিচ্ছে। তোমরা জাস্ট ইমাজিন করো, দেখো কি সুন্দর লাগছে। আমি তো ভাবতেই পারছি না, তোমরা কিছু বুঝতে পারছো কীরকম এগুলো করছে। তো এইগুলো বোনার জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম লাগে। তোমরা দেখতে পাচ্ছ এককালীন বসে একজন মানুষ কিভাবে কাজ করছে। তো এইরকমভাবে বসে সুন্দরভাবে কাজ করতে হয় এক দৃষ্টিতে। আর সুতোগুলো কিভাবে এক মানে পাশে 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 সুতো, হাতা, বাঁশ, আবার কাঠি আছে। তো কিভাবে কত সুন্দর করে তৈরি করেছে দেখেছো তো। তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এই মাদুর হচ্ছে আমাদের এখানে বিখ্যাত, মানে আমরা যেখানে থাকি আমাদের এখানে মাদুরের প্রচুর বিখ্যাত। হ্যাঁ, তো অবশ্যই তোমরা কিছুটা কেউ কেউ বুঝতে পারছো পারছো যে আমি কোথায় আছি। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে আমরা কোথায় আছি, আমাদের এখানে মাদুরের বিখ্যাত। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, দেখি তোমরা কত গেস করতে পারো। তো দেখো আমার এই আমার বৌদি, বড় বৌদি, তো অবশ্যই তোমাদের সাথে বড় বৌদির সাথে দেখিয়ে দিলাম। তো দেখো আর একটা আমি ভিডিও ছাড়বো, আমার মা বুনেছে, ওটা হচ্ছে সাদা, মানে পুরো সাদা, কোনো রং নেই। হ্যাঁ, তো এই সাদা পুরো মাদুর, একদম সরু সরু কাঠি। তো এটাতেও আমি একটা ভিডিও নিয়ে আসব। আর আমি আগে বৌদি ভাইয়ের ভিডিওটা নিয়ে এসেছি, অবশ্যই তোমরা বৌদি ভাইয়ের ভিডিওটা দেখবে, আমার বৌদি ভাই কীরকম মাদুরটা বুনছে আর মাদুরটা দেখতে ভালো লাগছে কিনা খারাপ লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো দেখো আমি তোমাদের সবটা তুলে ধরেছি, আমি গিয়েছিলাম সেখানে, সেখানকারও পরিবেশটা তোমাদের তুলে দিয়েছি। তো যেহেতু আমি তো সেলাইয়ের ভিডিও করি, আলাদা কিছু ভিডিও দিয়ে থাকি না, তো ভাবলাম এটা যখন এটা তো সেলাইয়ের একটা পড়ে সুতো এটা পড়ে, তো তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে এলাম। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকবে, কার কার এটা ভালো লাগছে এই ভিডিওটা, কার কার এই মাদুরগুলো ভালো লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমরা কি জানো এই হচ্ছে এই মাদুরগুলো গরমকালে যদি বিছানায় পাতিয়ে দাও না, তাহলে খুব সুন্দরভাবে মানে ঠান্ডা আসে একটা, এত সুন্দর ঠান্ডা আসে তোমরা বুঝতেই পারবে না। তো খুব সুন্দর একটা জিনিস। কার কার বাড়িতে এগুলো এই মাদুর পাতানো হয় আমাকে একটু কমেন্ট করে বলবে, কার কার বাড়িতে মাদুর আছে এই রকম মাদুর, অবশ্যই তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে এইরকম নিত্য নতুন ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবে। দেখো তোমাদের সামনের দিকে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন কত সুন্দর করে দিয়েছে এখানে। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, পুরোটা না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো দেখতে থাকো, এইরকম ভিডিওগুলো দেখার জন্য আরও আরও নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো দেখো আমি তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। তো দেখো মাদুরটা কীরকম লাগছে, দেখো জাস্ট বিউটিফুল। তোমরা ভাবতেই পারছো যে কত সুন্দর একটা মাদুর, মানে সত্যি মানুষ হাতেই যে এত সুন্দর করে যে মাদুর বোনে সেটা সত্যি ভাবা যায় না। এত সুন্দর করে মানুষ যে হাতে, মানে মানুষের হাত লাগলে যে এত সুন্দর হয় সেটা আমি বুঝতেই পারছি না। তো এইখানে আমার কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে, তো আর একটুখানি বাকি আছে, তো এখানে ভিডিওটা শেষ হয়ে যাবে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
তো সবাইকে টাটা।